বলেছে মিলাদ পড়া হারাম? আরে কোরআনের ভিতরে আল্লাহ নিজে মিলাদ পড়েছে, আর ওয়াহাবির গোষ্ঠীরা বলে যে মিলাদ পড়া নাকি হারাম।
বাশার বিন হায়াত মিলাদ পড়াটাকে জায়েজ বলেছেন এবং মিলাদ তারাই পড়ে না যারা ওয়াহাবি, ওয়াহাবিরা মিলাদ পড়ে না। আর এছাড়া যারা সুন্নি মনা মানুষ আছেন সকলেই মিলাদ পড়ে থাকেন। এমনকি আহলে হাদিস যারা আছেন সালাফিদের মধ্যে এখন দুটো ভাগ হয়ে গিয়েছেন। আপনারা শুনেছেন আহলে হাদিসের যে বাশার, যিনি পবিত্র কোরআনুল কারীমের বিশাল তাফসির বানিয়েছেন, পৃথিবীতে এত বড় তাফসির নাকি হয় না, এটা তার বক্তব্য। তাই আমি বলবো বাশার তিনি মিলাদের পক্ষে চলে আসছেন আলহামদুলিল্লাহ। একটা সময় আহলে হাদিসরা তারা মিলাদের পক্ষে বিপক্ষে, তারা মিলাদের বিপক্ষে, কিয়ামের বিপক্ষে কথা বলতেন। এখন তিনি বলতে যাচ্ছেন যে আমরা মিলাদের পক্ষে, ওয়াহাবিরা মিলাদের বিপক্ষে কথা বলেন এবং ওয়াহাবি কারা, এই নিয়ে প্রশ্ন। যাক, ধন্যবাদ জানাচ্ছি যে আহলে হাদিসরা এখন আস্তে আস্তে মিলাদের পক্ষে আসতেছেন। কিছুদিন পরে হয়তো বলবে যে আমরা কিয়ামেরও পক্ষে। মাশাআল্লাহ, এটা সত্য প্রকাশের জন্য সকল সুন্নি মনা ভাইরা এটাকে শেয়ার।
সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, এখনও আহলে হাদিসরাও মিলাদের পক্ষে হয়ে গেছে। আবুল বাশার নাকি আছে, যে বড় মুফাসসির হচ্ছে এখন বর্তমানে, নাকি অনেক তাফসীর লিখছে, তিনিও বলছেন না মিলাদ হবে, মিলাদ চলবে।